আমরা একটা ছোট্ট গল্প, একেবারে ছোট্ট গল্প আপনাদের জানাবো খুব অল্প সময়ের মধ্যে। সেই গল্পটি শুধু যত ছোট বলেছিলাম তত বেশি এর ভারত্ব। দুই ভাই বাস করতেন, দুই ভাই, তার সাথে থাকত তাদের মা, এবং তারা দুজনে খুবই ধর্মপ্রাণ। তো দেখা গেল যে দুই ভাই ইবাদত করতেন, তার মা বাসায় থাকতেন। তো তারা যেহেতু খুবই গভীরভাবে ইবাদতে অত্যন্ত সততার সাথে আত্মনিয়োগ করেছিল এবং তারা সর্বোচ্চ সততার সাথেই তার রবের ইবাদতে মশগুল হয়ে যায়। একটা সময় দেখা গেল যে এক ভাই সেখান থেকে তার ইবাদত কমিয়ে এনে দেখলো তার মা অসুস্থ হয়ে গেছে, এবং সে দেখলো যে আমার ইবাদত করা আর সাজে না, আমি মায়ের সেবা করতে চাই। কিন্তু অন্য ভাই ভাবলো যে না, মা তো মারা যাবেই, মা মারা গেলে মারা যাক, আমি আমার রবের ইবাদত কখনোই বন্ধ করব না। সে তার ইবাদতের মধ্যে মশগুল রইল, আর এক ভাই তার ইবাদত থেকে বা রিয়াজত থেকে সে বেরিয়ে এসে তার মায়ের সেবা করতে লাগলো। এবং সে ভাইটি তার ভাইয়ের প্রতি একটু রুক্ষ হলো যে মা বুড়া মানুষ মারা যাবে, যাক, আমরা রবের সাধনা করছি, সেবা করছি, সেটা সাধনা বাদ দিয়ে মায়ের সেবা কেন করব। এভাবে এক ভাই ইবাদতে মশগুল রইল, আর এক ভাই মায়ের সেবা করে মাকে সুস্থ করে তুলল। এক রাতে সেই ভাই বিশেষভাবে ইলহাম প্রাপ্ত হচ্ছে যে দেখো, তুমি যে রবের ইবাদত করছো, এটা খুব ভালোভাবে বুঝতে হবে আপনাদের। তুমি যে রবের ইবাদত করছো সে রব কিন্তু আকাঙ্ক্ষা শূন্য, সে রবের কোনো ইচ্ছা নাই, রবের কোনো কিছুর অভাব নাই যে তুমি রবের জন্য ইবাদত করে রবকে বড় করবে আর ছোট করবে। পৃথিবীর সকল মানুষ সৃষ্টিও যদি রবকে অস্বীকার করে তাতে রবের কিচ্ছু যায় আসে না। আবার পৃথিবীর সমস্ত সৃষ্টি যদি রাত দিন ইবাদত করে তাও রবের রুবুবিয়াতকে তারা এক বিন্দু পরিমাণ বৃদ্ধি করতে পারবে না। অর্থাৎ রবের এই পবিত্রতা ধ্রুব, অনন্ত, অসীম। তখন সে ভাইকে জিজ্ঞাসা করার পরে দেখা গেল যে জান্নাতে যাচ্ছে, জান্নাত দেখানো হচ্ছে যে এক ভাই জান্নাতের বাইরে তাকে নিক্ষিপ্ত করা হচ্ছে, আরেকবার যে ভাই শুধু মায়ের সেবা করেছিল এবং সেই ভাইটি জান্নাতে যাচ্ছে। তো কারণ হিসাবে আল্লাহ তাআলা বললেন যে দেখো, তুমি যে রবের ইবাদত করেছিলে সে রব আকাঙ্ক্ষা শূন্য, প্রয়োজন শূন্য, অভাব শূন্য, আর তোমার ভাই সেবা করেছে প্রকৃত অভাবীর। গল্পটা হচ্ছে এই। খাজা মাইনুদ্দিন চিশতি আল হাসান আল হোসেন সঞ্জের আলাইহিস সালাম বলছেন, যে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়া পৃথিবীর সর্বোত্তম ইবাদত, একজন অভাবীকে সাহায্য করা পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম ইবাদত। এই গল্পটির সারমর্ম আসলে তাই। মহান রব্বুল আলামিন অভাবশূন্য, প্রয়োজন শূন্য, আকাঙ্ক্ষা শূন্য, তিনি কারো মুখাপেক্ষী নয়, তিনি মুখাপেক্ষীহীন, লা শারিক। সেই রবের যে ইবাদত করি আমরা, আসলে ইবাদত হচ্ছে নিজের আত্মমুক্তির জন্য নিজের বস্তুগত সমস্ত নির্ভরতা ত্যাগ করে রবের উপরে সমর্পিত হওয়া। পরিপূর্ণ সমর্পণকে বলা হয় ফানা বা সিজদা। এটি করলে আমরাই রবের গুণাবলী আমাদের মধ্যে জাগ্রত হয়ে ওঠে এবং আমরা পরিপূর্ণভাবে মোহমুক্ত হয়ে রবের গুণাবলী অর্জন করে চির রহস্যময় পবিত্র জগতের বাসিন্দা হতে পারি। ইবাদত অর্থ কিন্তু তাসবিহ তাহলিল করা না, মুখে মুখে সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এমনটি নয়। নিজের ভেতরের সমস্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম বস্তু নির্ভরতা, রব ব্যতীত, আল্লাহ ব্যতীত সমস্ত কিছুর প্রতি বিন্দু পরিমাণ আকর্ষণ আমাদের শিরিক। এই পর্যায়ে গেলেই কেবল ফানা ফিল্লা হতে পারলে আমাদের সিজদা হয়, এবং সেই পর্যায়ে যেতে হলে আমাদের সর্বোচ্চ বস্তু নির্ভরতা ত্যাগ করে পরিপূর্ণ সিয়াম বা সায়েমের গুণাবলী অর্জন করে এতেকাফের মধ্য দিয়ে খাবার, ঘুম, চাওয়া পাওয়া ত্যাগ করে রবের রহস্যলোকের মধ্যে নিরন্তরভাবে সমর্পিত থাকার নামই হচ্ছে ফানা। মহামানবিক জীবন আদর্শের আলোয় আরেকটি ছোট্ট গল্প, একেবারে ছোট কিন্তু এর ব্যক্তি বা এর ব্যাখ্যা অনেক ব্যাপক। আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা উলিয়া আউলিয়াগণের জীবন আদর্শ নিয়েও তো কথা বলতে চাই। তো বলা হচ্ছে যে তিনজন দরবেশ একটি শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত গৃহে চিল্লারত, সাধনারত। চিল্লা হচ্ছে 40, ন্যূনতম 40 দিনের জন্য কোনো একটি জায়গায় স্থায়ীভাবে বসে যাওয়া, পারতপক্ষে খাওয়া, ঘুম, মলমূত্র ত্যাগ সব কিছু থেকে নিজেকে আলাদা করে ফেলা, খুব শক্তিশালী মানসিক একটি ভাবের বিরাজমান থাকা, কাহাফে থাকা। তো দেখা গেল যে সেই তিনজন দরবেশের সঙ্গে আরেকজন দরবেশ ছিলেন। তো তিনি তিন বন্ধুকে যখন সাধনায় নিমগ্ন হতে দেখলেন, তখন দেখলেন যে সেই জায়গাটা খুব মানে সুরক্ষিত নয়। তো সেখানে নানা ধরনের আশেপাশের পশু পাখির আগমন ঘটতে পারে এবং প্রচণ্ড শৈত্যপ্রবাহ। তো তিনি দেখলেন যে এরা তো খুব গভীরভাবে আল্লাহর উপাসনা করছে, তা আমি না উপাসনা নাই করি। সে তখন তার চাদর দিয়ে যে পথ দিয়ে তাদের মধ্যে বাতাস, ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছিল, তখন সে খুব কষ্ট করে চাদরের ভিতরে নিজেকে রেখে দুই হাত দিয়ে চাদর ধরে তাদের বন্ধুদের যাতে করে শীতল বাতাস এবং ঠান্ডা বাতাস দিয়ে তাদেরকে যেন সমস্যা তৈরি না হয়, সেই জন্য তিনি সারা রাত জেগে তাদেরকে রাতভর তাদের বাইরে দাঁড়িয়ে এবং তারা ধ্যানস্থ হয়েছিলেন, তাদের এই ধ্যানের যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেই জন্য তিনি সারা রাত একা একা তার সেই ভগ্নপ্রায় বাসাটিকে তিনি পাহারা দিচ্ছিলেন। এবং একটি পর্যায়ে এই ভাঙা দরজা দাঁড়িয়ে তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে গেলেও ঘুমিয়ে পড়লেও তিনি নিজেকে সংযত করে তিনি তার দায়িত্ব পালন করলেন। পরবর্তী সময় সকালবেলা তাদের একটা পর্যায়ে তারা ধ্যান ভাঙিয়ে দেখলো যে এই অবস্থা, এবং সে কাঠের মতো দাঁড়িয়ে আছে, সে ক্লান্ত থরথর করে কাঁপছে শীতে। তখন বাকি তিনজন চোখ খুলে যখন তাকে দেখে এই অবস্থা, কেন তিনি এমনটি করলেন, এবং যে দরজাটি ভাঙা, বাইরে প্রচণ্ড শীতল হাওয়া, শৈত্যপ্রবাহ, কেন তিনি এমনটি করলেন? তিনি বললেন যে দেখুন, আমি হয়তো আমার রবের সন্তুষ্টি অর্জন করে নিজে একটা জায়গায় চলে যেতাম, কিন্তু আমি যখন ভাবলাম যে আমার বন্ধুরা আরও গভীরভাবে আমার চেয়ে আমার রবের কাছে আগে পৌঁছে যাক, আমি পরে পৌঁছাবো, এই জন্য আমি আমার সাধনাটুকু বাদ রেখেছি, যাতে করে আমার আগে আমার বন্ধুদের আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এটি চিশতিয়া নিজামিয়ার যে ধারার উচ্চ সিঁড়ি, মওলা ইব্রাহিম ইবনে আদহাম বালখের বাদশাহ তার জীবনের অসংখ্য মহামানবিক শিক্ষণীয় গল্পের এটি একটি ছোট্ট চুম্বক অংশ। আমরা তাকে নিয়ে দীর্ঘ আলোচনায় আসবো একটা সময়।